হ্যালো বন্ধুরা, যে ভিডিও খান তোমরা এতক্ষণ দেখলে সেই ভিডিও খান আমার মজার জন্য বানাচ্ছি, ঠিক আছে? আর মজার জন্য বানাইলেও বড় বড় কিছু ক্রিয়েটার আছে, ঠিক আছে, এরকম ব্যবহার।
দাদা ঠিক আছে একটু। এই সোশ্যাল মিডিয়ায় যে বারুদাস দুলাল যে কাজ করে, ওর সেন্টারটা কোথায় বলতে পারো?
সেন্টারটা এই যে এই যে সামনে, ওই যে ওই ওইখানে, হ্যাঁ, এই ওই যে ওই দোকানটাই, যাও যাও।
সামনে না? আচ্ছা, thank you দাদা।
হ্যাঁ ঠিক আছে, যাও যাও, আছেন দোকানে? খোলা আছে? হ্যাঁ খোলা আছে।
হঠাৎ চারটে সেদিকে তিনটে দুইটে সেদিকে এত স্পিড
ও কাজ দিন কাজ করে এই শুরু না।
আমার মাথাটা ওই ফাটা ফাটা সব খুলি ফেলেছে।
দাদা, তোমাদের ওখানে এইখানে আমি তোমাকে খুঁজতে খুঁজতে কত দূর থেকে
হ্যাঁ, এখানে
সে আপনি না সব
খুঁজতে এসলাম, এই মিষ্টি না।
রাখো, এখানে চেয়ারটা চেয়ারটা নিয়ে বসো, একটু ব্যস্ত আছি তো, চেয়ারটা নিয়ে বসো, তারটা করি।
কাজ দিন কাজ করে না। আমি বললাম আমার কি আমার কি
এরকম একটা এরকম একটা আর এখনকার এরকম সময় সময় আপনি চারটে নিয়ে বসিয়েছে।
বললাম তোমার কি সমস্যা, দেখো দেখো একটু ফোনটা দেখি। তো এই সমস্যা, পয়সা নিয়ে আসো তো,
হ্যাঁ
নিয়ে আসো, ঠিক আছে, তোমারটা ঠিক হয়ে গেছে। বললাম তোমার তো পেজের অনেক বড় সমস্যা ছিল, তাই এখন দেখো সলভ তো করে দিলাম, একটু চেক করো তুমি ভালো করে। হ্যাঁ
ঠিক আছে।
আহ, দাদা বলছিলাম কি, আমিও তো ফেসবুকে হচ্ছে কম বেশি একটা ছোট কন্টেন্ট ক্রিয়েটার, বুঝছো?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ,
আমার একটা পেজ আছে Moja Lo. তো যাই হোক, এটাতে ভিউজ হচ্ছে না, বুঝছো? তো এটা কি কারণে ভিউজ হচ্ছে না, কি সমস্যা একটু দেখে দিন না।
দাঁড়াও একটু দেখি। ও পাঁচ হাজারটা বলো তো, পাঁচ হাজারটা
এই যে খুলে গেছে।
মজা হলো না, চেক করে দেখতেছি।
হ্যাঁ,
ও একটু একটু ঘোরো, একটু ঘোরো, ঘোরো একটু।
কি হলো?
দাঁড়াও, ধরো ঘোরো একটু, দেখি দাও না।
যা সমস্যা ছিল তা তো ইসে হয়ে গেছে।
বলো, ভালো করে চেক করছো তো?
হ্যাঁ করছি।
তাহলে এই যে আমার স্ক্যানার এটা আছে, তাই পয়সাটা মারি দিয়ে তুমি আসো।
কয় টাকা দিতে লাগবে?
বেশি দিতে হবে না, দুই হাজার টাকা আমি কাজ করি আর সবাই জানে, দুই হাজার টাকা মারি দিয়ে তুমি আসো।
আমার কাছে তো এক হাজার টাকা আছে, আর এক হাজার টাকা আমি একজনের থেকে নিচ্ছি, ঠিক আছে? নেওয়ার পর আপনাকে দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। দাদা তুমি কোথা থেকে আসছো?
আমি ফুলবাড়ি থেকে আসছি।
ও সেই ধূপগুড়ি ফুলবাড়ি থেকে আসছে, এত দূর থেকে।
হ্যাঁ হ্যাঁ।
তা বললাম পয়সা টয়সা নিয়ে আসছো তো?
পয়সা দাদা আমি তো ততটা জানি না, যাই হোক আমি শুনছিলাম তুমি অনেক দয়ালু, ফ্রিতে কাজ করে দাও, তাই অনেক আশা নিয়ে আসলাম আর কি তোমার এখানে।
ফ্রিতে তো কাজ করি না, আগে হয়তো করছিলাম মিষ্টি টিষ্টি নিয়ে, মিষ্টি টিষ্টি নিয়ে আসলো। এখন তো মনে করেন গাড়ি ঘোড়া কিনেছি, এখন মনে করেন আমি বড় কন্টেন্ট ক্রিয়েটার হয়েছি, তো অ্যাটিটিউডটা অন্যরকম, এখন পয়সা ছাড়া আমি কাজ করি না। তা এই মেয়েটা দেখো একটু ফেসবুকের প্রবলেম ছিল, দুই হাজার টাকা দিল, ঠিক আছে? আমি সবার ফেসবুক ঠিক করে দেই, কিন্তু দুই হাজার টাকা ছাড়া আমি কাজ করি, ঠিক আছে? তো পয়সা নিয়ে আসো, বাড়িতে দুলের সাথে আলাপ করো, পয়সা ছাড়া আলাপ করে লাভ নেই।
তো যাই হোক দাদা, আমি অনেক দূর থেকে আসছি, তো আমারটা একটু দেখে দেন কাইন্ডলি প্লিজ।
তাই আজকের মতো করে দিচ্ছি, ঠিক আছে? আজকে তুমি অনেক দূর থেকে আসো, তার মধ্যে মিষ্টি টিষ্টি নিয়ে আসো, আমারও একটা মনে কর মানবতা জ্ঞান আছে, তার জন্য আমি আজকে তোমাকে কাজটা করে দিচ্ছি। নেক্সট টাইমে আসলে পয়সাটা নিয়ে আসবা, ঠিক আছে? পয়সা ছাড়া কিন্তু আমি কাজ করি না। আর এবার- এখন বলতেছি তোমাকে, ঠিক আছে? নেক্সট টাইমে পয়সা লাগবে, অনলি পয়সা।
আচ্ছা, আহ, যাই হোক, আমাদের তো ইসে ফেসবুকে সবকিছুই ঠিক হয়েছে, বুঝছো?
হ্যাঁ বলো। হ্যাঁ ঠিক হয়ে যাবে।
তো যাই হোক, আমি একটা ব্লগ ভিডিও বানাতে চাচ্ছি।
বলো বলো বলো, একটা অনেক দূর থেকে আসছো না তো করতে পারি না, বলো তো, বলো।
আচ্ছা, ঠিক আছে। হাই গাইস, Moja Lo চ্যানেল, আমার একটা ছোট্ট চ্যানেল আছে, সেটা হচ্ছে আমার Moja Lo। যাই হোক, আমি অনেক দূর থেকে আসছি এই বারুদাস দুলালদার এইখানে। যাই হোক দুলালদা, কিছু একটু বলো আমার অডিয়েন্সকে।
ধন্যবাদ সবাইকে, মুই বলছুম বারুদাস দুলাল। তা আজকে দাদা অনেক দূর থেকে আসে মোর কাছে ফেসবুক ঠিক করিবার, তার এইরকম প্রবলেম যদি কারো হয়ে থাকে তাই মোর ওটা আসবেন, কিন্তু গাইস পয়সা নিয়ে আসবেন, পয়সা ছাড়া কাজ করো না। মুই মিষ্টি টিষ্টি আগত আনছিল কাজ করছিলাম, এলা মনে কর বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছো, মিষ্টি টিষ্টি নিয়ে আসলে কাজ করো না, অনলি পাইকে লাগবে, পয়সা ছাড়া কাজ করো না গাইস। আর কন্ট্যাক্ট করবেন মোর মেসেঞ্জার বারুদাস দুলাল সার্চ করিয়া। তাই দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। হ্যালো বন্ধুরা, যে ভিডিও গান তোমরা এতক্ষণ দেখলেন সেই ভিডিও গান আমার মজার জন্য বানাচ্ছি, ঠিক আছে? আর মজার জন্য বানাইলেও বড় বড় কিছু ক্রিয়েটার আছে, ঠিক আছে, এরকম ব্যবহার অবশ্যই করে। আর এই যে কারো বাড়ি মনে হয় মিষ্টি টিষ্টি নিয়ে গেলে মনে করেন মিষ্টি টিষ্টি নিয়ে আইসেন না আর পাইসে নিয়ে আইসেন, তার জন্য এই ভিডিও গান আজকে আমি তোমার লাখ বুঝির চেষ্টা করলুম। আর কোনো যদি সমস্যা ফেসবুকের ছোট মোটো সমস্যা থাকে, মুই আসং, এই দাদা আছে, এই দাদা আছে বা এই বোন আছে, ঠিক আছে, কোনো ছোট মোটো সমস্যা থাকলে অবশ্যই মোর সাথে কন্ট্যাক্ট করবেন মোর মেসেঞ্জারত বারুদাস দুলালত। তার দাদা কিছু কবে শোনো।
যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি আর কি, ফেসবুকে ছোট যে নর্মাল বিষয়গুলো আছে সেট আপের বা হচ্ছে ভিউজ হচ্ছে না কেন, এই সমস্ত এটা নিজেই করা যায়, কিন্তু এটা ইউটিউব দেখে দেখে শিখতে পারবা অথবা নিজেও করতে পারবা। আর যদি বিশেষ করে না পারেন তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করেন, আমার ফ্রিতে কোনো টাকা পয়সা লাগবে না, কোনো মিস্ত্রি লাগবে না, কোনো কিছু লাগবে না, একদম নিখুঁত ভাবে করে দেওয়া হবে আর কি।
একদম ফ্রিতে কাজ করে দেবো, ফ্রিতেই একদম যতটুকু জানি আমার মন থাকিয়া তোমার লাগ চেষ্টা করবো শিখিবার। তাই দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
এই ভিডিওটা সিরিয়াস কামো নেবেন না, কেন না আমার মনে করো অনেক ভালো মন্দ মানুষের বাড়ি বা অনেক ক্রিয়েটারের বাড়ি আমরা গেছি, যাওয়ার পরে অনেকজন অনেক রকমের আচরণ করেছে, তার জন্য আজ মনে করো এই একটা আমার ব্লগ ভিডিও বা একটা ভিডিও বানাচ্ছি। তো এইটা এইটা দেখার পরে সিরিয়াস হওয়ার কোনো মানে নেই, সিরিয়াস হবেন না। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সরি।